দেখো চান করার জন্য রেডি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে আগে করবে?
কে আগে করবে? কে?
ভুতু আগে, ভুতু। হ্যাঁ হ্যাঁ, এই যে হলুদ নিম পাতা সব বেটে রেখেছি, হলুদ দিয়ে চান করবে।
এ আয় রে, এখন খেলার টাইম না। আয় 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 আয়, যে আগে আসবে সে করবে।
আর এই যে শ্যাম্পু আর এই যে সাবান, সাবান শ্যাম্পু দিয়ে হলুদ দিয়ে সরস্বতী পুজোর চান হবে।
চল চল চল, কলে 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 এ ওইখানে ওখানে ওখানে।
এই যে সব রেখে দিলাম। কি রে, তুই পাগল হয়ে গেলি নাকি? হ্যাঁ, তুই আগে চান করবি? ওলে বাবালে, ও আগে চান করবে। এই যে হলুদ বাটা, নিম পাতা বাটা।
তুই করবি? তুই এসে
হুম, ও আগে চা, ও আগে হিসি করে রেডি হোক, তারপরে ওকে চান করাস। কি রে দাঁড়া, ও ওকে আগে করাক, তুই পরে করবি। কি হয়েছে? পদ পদ কোথায় ঢুকেছে? পটলা, কতদিন বাদে চান করছিস?
এখানে আয়।
ওদের শীতে আমরা চান করাই না, আর এমনিতেও ওদের কম চান করানো হয়, আর শীতে তার জন্য পুরো চান করানো বন্ধ থাকে। আর এই সরস্বতী পুজো দিয়ে আমরা আর কি শুরু করি ওদের চান করানো। আর কার্তিক পুজোর আগে লাস্ট চান করিয়েছিলাম, আর এই সরস্বতী পুজোর আগের দিন প্রত্যেক বছর এইটাই করি।
বস।
হ্যাঁ করো, চান করে নাও। কতদিন হয়েছে, অনেক দিন হয়েছে চান হয়নি, তাই তো পম? হলুদ দিয়ে চান করবে তো? হ্যাঁ, হলুদ দিয়ে চান করবে আমাদের পম। কি হয়েছে? ওকে আগে চান করাচ্ছি, দেখ ও তার জন্য চেঁচাচ্ছে ওখানে। কি তুই আগে চান করবি? তুই চান করবি আগে? দাঁড়া, পমকে আগে চান করিয়ে নি। হ্যাঁ করো, চান করো। ওই যে ওইটা দাঁড়িয়ে আছে ঘরের মধ্যে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, শব্দ শুনছে। পম বসেছে দেখ।
ও গা ঝাড়বে আর আমি ধরে রেখেছি, গা ঝাড়তে দেবো না।
কি চান হচ্ছে, চান। ওলে বাবালে, ওলে বাবালে, ও হলুদ দিয়ে চান করবে আজকে পম, সরস্বতী পুজোর চান হচ্ছে।
চলো ওকে করাক, তারপরে তোমাকে করাবে। হ্যাঁ তুমি আগে করতে, তুমি আগে লাইন দিয়েছিলে আর পম গিয়ে ঢুকে পড়লো। হ্যাঁ এই কি খুঁজিস তুই? ওই যে দেখো রুমাল খুঁজছে। কি হয়েছে? নেই, সব পম নিয়ে গেছে, সব পম নিয়ে গেছে, সব নিয়ে গেছে পম, ঘরে নেই। পক পক পক, চাপ, চুপ কর, আগে পমকে চান করিয়ে নিক, তারপরে তুই করবি। আর পক পক করতে হবে না তো। কি পম? দেখো শ্যাম্পু করেছে, সাবান করেছে, সাবানও দিয়েছে, শ্যাম্পুও দিয়েছে। থপ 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 করছে এই পাটা। ওই যে ঠ্যাং তুলে দিয়েছে দেখো দিদিকে। ওলে বাবারে। হ্যাঁ কলো, ভালো করে কলো। হয়েছে? সুন্দর করে চান হয়েছে? ওলে বাবা, আবার হলুদ দেবে তাই তো?
হুম,
হলুদটা ওই সাদা বালতির জলে গুলিয়ে তারপরে ই করবি।
গা ঝাড়বি না, গা ঝাড়বি না, গা ঝাড়বি না,
এখনো না, এখনই না,
গা ঝাড়বি না।
এই গা ঝাড়তে হবে না এখন, ও ঝেড়েই নেবে। দেখ না মুখটা শুকনো হয়ে গেছে।
আয় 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 আয়।
হ্যাঁ একটু কাজলটা পরিষ্কার করে নাও, আবার নতুন টিপ পরবে। হুম, নাও মুখটা তুমি পরিষ্কার করে নাও সুন্দর করে, আবার হলুদ মাখবে। ওদিকে ভূতনানি বসে আছে, তোমাকে লাস্টে করছে। আচ্ছা করবে, এক্ষুনি করবে। দাঁড়াও দাঁড়াও, রাগ করো না। হ্যাঁ রাগ করো না, এক্ষুনি করবে। আচ্ছা ঠিক আছে, নাও এবার হলুদ মাখবো আমরা। ওই যে দিদি হলুদ বালতির মধ্যে গোলাচ্ছে জলের মধ্যে, গুলিয়ে তারপরে ওদের গায়ে দেবে, পশমের ভেতর ভেতর।
পমকে তো গ্ল্যামার লাগবে।
হ্যাঁ হেভি সুন্দর কালার হবে।
পমে দিকে আয়।
পশমের ভেতরে ফাঁকা করে করে দে। হ্যাঁ দিয়ে তারপরে ও গা ঝেড়ে নেবে, তারপরে মুখে দিতে হবে না।
না, এই কপালটার এখানটায় দেবো। ও, মুখে দেবে না, অপসরা। মুখটাও হলুদ করতে হয়।
হ্যাঁ
ওর তো এইগুলোই বেশি সাদা।
হ্যাঁ
হাত পা দে।
পুরো নিম পাতা দেওয়া হলুদটায়, নিম পাতা দিয়ে তারপরে হলুদ দিয়ে বেটেছে। এইটাতেই ভুতুরও হয়ে যাবে, পুরো হলুদটা গুলিয়ে নিতিস।
না না, আলাদা আলাদাই থাক, নয়তো ও বলবে আমি বেশি মেখেছি ও কম মেখেছে।
এমনিতেও ভুতুর কালার কম হবে, পমের কালার বেশি হবে, সাদা না।
পেছন ফের পেছন, এদিকে
লেজটা সুন্দর করে দিক। ভুতুর পশম ঝরছে কিন্তু পমের এখনো শুরু হয়নি। পমের পশম ঝরলে পমের লেজে আর কিচ্ছু থাকবে না। হ্যাঁ, সুন্দর করে হলুদ লাগিয়ে দাও সব জায়গায়। তুইও মাখবি? হ্যাঁ, এসে চেঁচাচ্ছিস, তুইও মাখবি হলুদ? কি মাখবি? দেখো পেছন দিয়ে বসেছে, মাখবে না। যে আমার পটলা হলুদ মাখা হয়ে গেল। কালকে সকাল সাতটার মধ্যে পুজো করতে আসবে, যেই কারণে ওদের আগের দিন স্নানটা করানো হয়। ব্যাস হয়ে গেছে। কোথায় দেখি, এদিকটা দেখি। এই তো সুন্দর হয়েছে। না এবার তুই একা একা ঝেড়ে নে, ঝাড় যত খুশি ঝাড়। হ্যাঁ, ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে নে। এবার আমাকে এখান থেকে দূরে সরতে।
ওইদিকে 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 গিয়ে ঝাড়।
হ্যাঁ, ঝাড়ো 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 ঝাড়ো। দেখো কালার হয়েছে কত সুন্দর লেজে, ন্যাচারাল কালার,
হাতগুলো দেখো,
হলুদ হয়ে গেছে আমাদের পটলা পদ।
এদিকে আয়, হাতটা একটু চিপড়ে দি।
সাহেব না, তাই সুন্দর হয়ে যায় যা কিছু লাগানো হয় পমকে।
এবার টান, এবারে দুখানা দুখানা ক্লিপ দাও।
ঝুটিটাও
কি করবো, টানিয়ে দেবো উপরে?
কি হবে দড়িতে?
হ্যাঁ
আসো পম, এখানে আসো।
না না, এখানে দেখো না, একটু করে নি, পুরো এটা ভিজিয়ে দেবে নয়তো।
আরেক আরেকটু ঝেড়ে নাও।
দাঁড়াও,
হ্যাঁ, সরস্বতী পুজোর চান হয়ে গেল পমের।
মাকে বলবি কাজলের টিপ যেন না পড়ায়,
ওই যে ভূত ওখানে বসে আছে। কেন কাজলের টিপ পরানো দরকার
মুখটা কালি চুলি মাখানো করে দেয়, একদম নোংরা হয়ে যায়, নোংরা।
না, ও টিপ পরতেই হবে
আর এত বড় এত বড় বুড়ো বুড়ো একটা কাজলের টিপ পরে এখনো।
কাজলের।
পঞ্চাশ বছর বয়স হয়ে গেল,
ওরা সবসময় বাচ্চা, তাই না পম? তোমরা সবসময় বাচ্চা তো, তোমরা সবসময় ছোট। তোমাদের বয়স হয়েছে নাকি?
পঞ্চাশ বছর হয়ে গেল।
পঞ্চাশ বছর।
এই সাবাস, কি ঘেমা কালার এসছে। শুকিয়ে গেলে আছড়ানো হয়ে গেলে আরো ঘেমা লাগে। আয় এখানে আয়, এখানটায় মোচ, গা মোচ,
হ্যাঁ মোচো, এবার ও একা একাই মুছে নেবে, দেখবে একা একাই সব মুছে জল শুকনো করে নেবে।
মোচ মোচ, তাড়াতাড়ি মোচ। হ্যাঁ ভালো করে, ভালো করে মোচ।
ওইগুলোও লাগবে বলছে।
না ওগুলো নিস না আবার, ভুতু তাহলে চেঁচাবে। মোচ ভালো করে।
একটু আগোচালো ন্যাকড়া দে, ওইটা ওই জামাটা ই করে দে, দলা দলা করে দে, তাহলে ওর ভালো হয়। ন্যাকড়াটা পেতে দে, হ্যাঁ ওইটার উপরে।
এনে এনে
হ্যাঁ দেখ, দেখেছিস, তোরা জানিস এই সমস্ত কিছু। হ্যাঁ দেখ কিভাবে মুছতে হয় দেখ। ছাড়, ছেড়ে দে, এবার একা একা শুকনো করে নেবে। আর এদিকে মেঘ করে রয়েছে, রোদ উঠছে না, একবার উঠছে একবার যাচ্ছে।
এই তুমি আমার পটো না, তুমি আমার পটো না?
না, আমার সঙ্গে সঙ্গে আমার মুখের দিকে তাকালো। ছেড়ে দে, একা একা মুচুক।
তাহলে আমার পটো কোথায়? আমার পটো, আমার পটো চান করবে না? কোপা কোপা অনেক কথা
হ্যাঁ আমার আগে লাইন ছিল।
আসো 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 তাড়াতাড়ি আসো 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 আসো, আর করবে না, রাগ করেছে।
ও আবার কি বলছে, আয় আয় যা।
আয়,
বাপরে বাপ, কি গেল একটা।
তুমি আগে করবা বলেছিলা,
হ্যাঁ
তুমি আগে করবা বলেছিলা।
তুই ওখানে মোচ, তুই ওখানে মোচ, তুই চান করেছিস, ও করবে।
হ্যাঁ কম্বল এসেছিল। আচ্ছা ওইটা দিয়ে করবা।
তুই ওকে বকছিস কেন, তুইও তো করেছিস।
ওখানে বস।
হ্যাঁ বস ওখানে।
শো
হ্যাঁ ভুতুর অনেকটাই পশম ঝরে গেছে, এবার চান করিয়ে আছড়ে দিলে আবার অনেকটাই বেরিয়ে যাবে, তারপরে আবার নতুন করে পশম হবে। প্রত্যেক বছর এইটাই হয় ওদের। চান করান করানো হলেই আবার হলুদ গোলা জল দিয়ে দেবে ভুতুকেও। ডিম বসে পড়েছে একটা, কোলা ব্যাং, কোলা ব্যাং বসেছে দেখো।
পুকুর হয়েছে, এটা পুকুর। এই যে এখানে একটা পুকুর করে দিলাম।
হুম করো চান করো, আমি রান্না করি। ওলে ভুতুলে ভুতু চান হচ্ছে লে ভুতু।
এ তুই কোথায় আসছিস? তুই দেখতে আসছিস? যা ওখানে গামোচ, গামোচ, গামোচ ওখানে ভালো করে, হ্যাঁ সুন্দর করে ঘষে ঘষে মোচো, যাও মোচো। এই যে ভূতু এখন শ্যাম্পু করছে, তারপর আবার ভূতু মুছবে। হ্যাঁ সুন্দর করে মুছতে থাকো তুমি আজকে সারা, হ্যাঁ সারাক্ষণ মুছতে থাকো, মোচো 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 মোচো, হ্যাঁ সুন্দর করে মোচো।
তখন ভাগিয়ে দেবো ভূতু আসলে।
ভূতু চান করছে শ্যাম্পু দিয়ে,
আয়,
ভূতু ক্যামেরার দিকে তাকাচ্ছে।
ওকে দেখাবো না, বাজে দেখতে লাগছে।
হ্যাঁ হ্যাঁ দেখ না, বারবার শুধু আমার আমার ক্যামেরার দিকে তাকাচ্ছে,
আয় আয় এখানে আয়,
চেঁচাতে পারছে না, ক্যামেরা হচ্ছে, ভিডিও হচ্ছে, কোনো কিছু বলতে পারছে না। এই ভূতুকে যখন চান করানো হয় ভূতুর মুখটা পুরো বন্ধ থাকে, কোনো সাউন্ড করে না। যা আসবে না, আসবে না, আসবে না। এবার যাবে ভূতুর মাথা গরম হয়ে,
আয়।
আসবে না। হ্যাঁ মোচ মোচ, তাড়াতাড়ি তাড়াতাড়ি মুছে নে। এই যে ভূতু নানিকে দেখো কেমন দেখতে হয়েছে। ভূতু নানির চান হয়ে গেছে, এখন হলুদ গোলানো জল দেবে, হলুদ মাখবে। ওর মোটে শোবে না, এই ফাঁকা ফাঁকা করে করে সব হলুদের জলগুলো থাবড়ে থাবড়ে ঢুকিয়ে দেবে। আর ভুতুর কালার হয় না, ওই লেজটা একটু যা একটু কালার হবে। কোকিল ডাকা শুরু হয়ে গেছে আমবাগানে, এখন সারাদিন শুধু কোকিল ডাকবে। হ্যাঁ দিয়ে দাও, যে ওপারে কোকিল ডাকা শুরু হয়ে গেছে। আমি শুনছি আরো চার পাঁচ দিন আগে থেকে কোকিল ডাকছে। গরম গরম ভাবটা যেদিন থেকে পড়লো সেদিন থেকেই কোকিল ডাকা শুরু করে দিয়েছে। পুকুরের জলটা টানাচ্ছে, ওই কারণে পুকুরের জলটা নোংরা দেখাচ্ছে। পুরো টানিয়ে পুকুর পরিষ্কার করে মাছ পুরো ছেঁকে তুলে নেবে, নিয়ে আবার ওষুধ দিয়ে পরিষ্কার করে তারপরে আবার নতুন মাছ ছাড়বে এখানে। প্রত্যেক বছর এইটা করে।
এই যে ভুতুর হলুদ গোলা জল দিচ্ছে, সব পশম ফাঁকা করে করে দিয়ে দাও। এই যে দেখো পমের কত সুন্দর কালার হয়েছে। এবার পমকে ঘরে নিয়ে যাবো, এখানে ভুতুকে ছাড়তে হবে। ভুতু না হলে পাগলা হয়ে পমকেই কামড়ে দেবে। কামড়ায় না, আমি এমনি বললাম। দেখো পুরো পুকুরের জলের পার বেরিয়ে গেছে। কিরে কি খুঁজছিস তুই? হ্যাঁ কি খুঁজছিস? চল তুই ঘরে চল, এবার তুই ঘরে চল, আয় ভুতু আসবে এখানে, আয় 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 পম আসো। ওলে বাবালে, ওলে বাবালে, ওখানে দাঁড়াও, এখানে এখানে দাঁড়াও, হ্যাঁ এখানে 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 দাঁড়াও, চুপ করে দাঁড়িয়ে থাকো। ওখানে ভুতু গা মুছবে লাগবে এখন, গামছা নেওয়ার জন্য ব্যস্ত ভুতু।
ও আবার চলে এসছে দেখো।
এই যা ঘরে যা, এখানে ভুতু নামবে। ঘরে ঘরে ঘরে, তোর আর মুছতে হবে না, ও মুছে মুছে দেখাচ্ছে। আরো মুছবি? ভুতু মুছবে না, মুছবে না, ভুতু মুছবে না। যা তুই ঘরে যা, যা ঘরে যা, খেলা পেয়েছে ও ভুতু। এবার দেখ না মটকা গরম হয়ে গেছে, এবার দেবে তো, তোর চুল টেনে ছিঁড়ে ফেলবে। যা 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 ঘরে যা, ঘরে যা, দূরে থাক। হ্যাঁ আসো ভুতু, ভুতু আসো।
এখানে আয়, এখানে আয়, শো।
হ্যাঁ তুই যাস না, যাস না পম, আবার ঘরে যা, ঘরে যা।
তুই ঘরে যা। এখানে আয় ভুতু, ভুতু আয়, ভুতু এখানে, এখানে শো।
ভুতু ভুতু আয় ভুতু, এখানে এখানে। হ্যাঁ
তুই ঘরে যা,
পম ঘরে, পম ঘরে, পম ঘরে, পম ঘরে, ঘরে ঘরে।
শো ভুতু, শো ভুতু, শো।
চলো তুমি ওখানে দাঁড়াও। হ্যাঁ ওখানে ভুতু মুচুক, নাহলে তোমাকে একদম তাক গরম করে দেবে চেঁচিয়ে। দিদির রাগটা তোর উপরে ঝাড়বে এসে। হুম নামবি না, ওখানে দাঁড়িয়ে থাকবি, নামবি না একদম, নাহলে কিন্তু ভুতুর মটকা গরম আছে, কামড়ে দেবে।
এনো
কি করবে দেখ না, নিলেই হয়েছে, তুই নিলেই হয়েছে, নিবি না একদম। ও একা একাই মুছবে,
আয় আয়, তাহলে মুছে দি। তুই ঘরে যা।
মুছাতে দেবে না তোকে, দেখ না। তুই দেখেছিস পম, দেখেছিস তো? দেখ এবার ও
এখানে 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 এখানে।
আর ওকে মারতে হবে না, ওইটা আবার ওখানে বসে বলছে। চলো হয়ে গেছে। হই ওই হই ওই, ছাড় তো ছাড়।
একটা দিয়েও মোচাতে দেবে না।
যা, মুছাবই না, যা মুছতে হবে না, যা ভাগ, মুছতেই হবে না, ভাগ।
আর পম দেখো ভয়তে ওখানে দাঁড়িয়ে আছে, পম দূরে দূরে আছে ভয়ের চোটে। হয়েছে চান হয়ে গেছে বুতুনানির। বুতুনানি একা একা মুছবে, দেখো হাঁপিয়ে গেছে। মোচাতে কাউকে দেবে না চান করলেই। বসো বসো বুতু ওখানে বসো, হ্যাঁ ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে শুকনো করে নাও। হ্যাঁ হয়ে গেছে পমবুতুর সরস্বতী পুজোর চান কমপ্লিট, হলুদ দিয়ে। আজকে অনেক মেঘলা, রোদ নেই, তবুও হাওয়া হচ্ছে, ওই যে হাওয়াতে শুকিয়ে যাবে পুরো। হেয়ার ড্রায়ার দিয়ে ওদের শুকানো যায় না, ওরা ভয় পায়, তাই আমাদের ঘরে ওদের জন্যই কেনা হয়েছিল, কিন্তু এটা দিয়ে ওদের শুকনো করা যায় না, অনেক ভয় পায় ওরা, তাই এমনিই শুকাই। আজ তাহলে এখানে এই পর্যন্তই। বাদবাকি ভিডিও আমার সেকেন্ড চ্যানেলে দেওয়া রইল, চাইলে তোমরা সেখানে গিয়ে দেখতে পারো। চ্যানেলের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, তোমরা সেখান দিয়েও দেখতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।